হলদিয়া রিফাইনারি সিএসআর প্রকল্পে একশোটি স্কুলের বিভিন্ন সামগ্রী প্রদান। রাষ্ট্রায়ত্ত সংস্থা সিএসআর প্রকল্পে পূর্ব মেদিনীপুর জেলার একশোটি স্কুলের বিশেষ সামগ্রী তুলে দেওয়া হলো। তারই সাথে ব্যাটারি চালিত ইলেকট্রনিক্স, অত্যাধুনিক বিশেষ চাহিদাপন্ন মানুষদের হাতে গাড়ি, এছাড়াও ইলেকট্রনিক্স স্ট্রিট, এছাড়াও বিভিন্ন স্কুলের ল্যাপটপ, অত্যাধুনিক বাথরুম, স্মার্ট ক্লাসের বিভিন্ন সরঞ্জাম, কয়েকটি থানায় মহিলা পুলিশদের জন্য অত্যাধুনিক টয়লেটের সামগ্রী তুলে দেওয়া হয় স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাতে। আজকের এই সময় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য, জেলা স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়, হলদিয়া মহকুমার শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, এছাড়াও হলদিয়া রিফাইনারি বিভিন্ন আধিকারিক বৃন্দ। আজকের এই সভায় জেলা শাসক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সচেতন হতে বললেন এবং যে দাবি করলেন তা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
অনুভব করছি। শুরুতেই সকলকেই আমি শ্রদ্ধা ও আন্তরিকতার স্বাগত জানাই। मैं आपका स्वागत करता हूँ। हमारे पूर्व मेदिनीपुर के D M sir Shri Purnendu Majhi sir.
Sir একটু এদিকে sir.
After the event, we'll be handing over the smart class and hand over one computer. Thank you. And I would request uh, dear
sir थोड़ा इधर sir. Sir.
that the medical beds and the equipment has been installed. We are handing over. And in the first phase, we have provided around seventeen medical beds, sir, along with medical mattresses and side tables and other accessories. Sir, next button. So this is the ladies check and change room. It is ready for use and yes, sir. This equipment will be handed over to. I will request uh, dignitaries to traffic, Mister Samir Bhai.
Providing proper sanitation in government schools across Purba Medinipur. Use an exciting and modular toilets. Constructing facilities. It's about a smart, out-of-the-box approach that long construction times and maintenance concerns, resource use, ensuring a sustainable and impactful transformation.
হলদিয়া আইওসির পক্ষ থেকে এই
To have successfully implemented this project in several girls' high schools across the district, including Kismat Naikundi G P Shtal, Rajkumari Tamluk, Rajnagar Ramchandra Adarsh Vidyapith, Nand Kumar, Amrit Beria Tilottama Savitri Girls High School, Gopalpur High School, and Geokhali High School.
Sanitary block গার্লসদের জন্য পেয়েছি। অ্যাকচুয়ালি এটা মডিউলার ল্যাট্রিন যেটা মেয়েদের স্বচ্ছতা এবং স্যাটিসফ্যাকশন যেটা হয় সেটা মেয়েদের ক্ষেত্রে খুবই সুবিধে হয়েছে। তার জন্য আইওসিকে আমাদের পক্ষে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
For a healthier and more empowering school environment, we fostering greater confidence and attendance among students. Indian Oil Haldia Refinery.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
বলে নিই যে I will speak in Bengali because they are Bengali speaking. So সবাইকে নমস্কার। প্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমাদের E D H R of I O C L Haldia unit Shri Atul Sharma sir. উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় অত্যন্ত দক্ষ অফিসার, শুধু অফিসার নয়, মানবিক অফিসার, আমাদের এসপি সাহেব শ্রী সৌমদীপ ভট্টাচার্য। ওনার সঙ্গে অদ্ভুত আমার একটা বলে না নাতা বা সম্পর্ক আছে, অনেক আগে থেকে আছে। ফলে যখন ওনাকে আমি এখানে একসঙ্গে কাজ করার আমি অপরচুনিটি পেলাম, আসার কথা নয়, এটা গড গিফটেড টু মি। তো আমার সেদিন জাস্ট ফার্স্ট যে ফিলিংসটা হয়েছিল যে yes, this person is there, so আমার আর ভাবনার কোনো কারণ নেই।
তো উনি যেভাবে করছেন বা একসঙ্গে আমরা যেভাবে চলছি একসঙ্গে সবাইকে নিয়ে, ওনার লিডারশিপটা খুব দরকার, সেটা উনি দিচ্ছেন। ফলে ওনাকে স্পেশালি আমি thanks জানাবো এবং আজকে এখানে আসার জন্য। আমরা তো এই ধরনের প্রোগ্রাম থাকি এবং এসপি সাহেব শুধু মানে পুরো এন্টায়ার ডিস্ট্রিক্টে পুলিশিং না, ল অ্যান্ড অর্ডার থেকে না, এই ধরনের সব কর্মকাণ্ডে কিন্তু উনি থাকেন। ফলে ওনার যে একটা মানবিক দিক, আলাদা একটা রেসপন্সিবিলিটি টুয়ার্ডস the society, সেটা ওনার থেকে আমি সবসময় পাই। এটা এটা সত্যি এক্সট্রাঅর্ডিনারি, যেটা খুব কম অফিসের কাছ থেকে আমরা দেখি। ফলে উনি তার মধ্যে একজন যিনি করেন, সো সেই জন্য ওনাকে আমার স্পেশাল thanks করবেন। আপনি তো হিন্টস দিলেন এবং সবচেয়ে ভালো লাগলো যে উনি এখানকার এই জেলারই একজন সন্তান এবং এটা সবচেয়ে বড় ফিল হয় যারা এই জেলার মেদিনীপুরের সঙ্গে নাম জড়িয়ে থাকে জন্মগতভাবে বা যেভাবে হোক শিক্ষাগতভাবে, যখন সেখানে একটা কাজ করার অপরচুনিটি পাওয়া যায়। আমি টু সাম এক্সটেন্ট আমি খুব সেটা কি বলবো খুব ব্লেসড যে আমি এখানে কাজ করার সুযোগ পেয়েছি, উনিও পেয়েছেন। আমি তখন না এখনই কেন, আরও কাজ করার দেওয়ার আছে, আপনি এখানে থাকুন। আমার এসপি সাহেব রয়েছে, এসপি সাহেব তো এখানে শুধু মহকুমা শাসক নন, এখানকার মিউনিসিপ্যালিটি এখন উনি চালাচ্ছেন, উনি অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন, দিন রাত কাজ করছেন, সাবডিভিশনের কাজ প্লাস মিউনিসিপ্যালিটি এক্সট্রা কাজ খুব ভালোভাবে সামলাচ্ছেন। এবং ওনাকে যে সবসময় হেল্প করেন এখানকার এসপি স্যার, দেখুন ঠিক কাছাকাছি বসেছে, এই এখান থেকে বোঝা যায় কেমিস্ট্রি কি অ্যাডমিনিস্ট্রেশনের, এই যে বন্ধুত্বটা একসঙ্গে থাকা, এটি সবচেয়ে বড় করে। আর আমার অ্যাডিশনাল এসপি সাহেব শ্যামল, শুধু অ্যাডিশনাল এসপি নয়, ও আমার সন্ধ্যা হলে আমার ব্যাডমিন্টন আমার পার্টনার, একসঙ্গে শ্যামল না এলে আমার মনটা খারাপ করে, শ্যামল এলো না, শ্যামলের সঙ্গে না খেললে মনেটা হয় না, যদিও আবার উল্টো দিকে খেলে, তো ভালো লাগে শ্যামলকে। এছাড়া অন্যান্য পুলিশ আধিকারিকরা আছেন এখানকার, আমার ডিপিএল সাহেব রয়েছেন যিনি সিএসআর দেখেন, আমার ফ্যাক্টরি ইন্সপেক্টর রয়েছেন, সাংবাদিক বন্ধু রয়েছে, এবং সর্বোপরি যাদের জন্য আজকে প্রোগ্রাম, স্কুলের টিচার রয়েছেন। আচ্ছা, ওই স্কুল কি কানেক্টেড আছে? অনেক নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই। সত্যি আপনারা নেশন বিল্ডার, আপনারা নেশন মেকার্স, আপনার ভবিষ্যৎ আপনাদের হাতে। দেখুন, খুব সাদৃশ্য মনে মনে লাগছিল যে এখানে অয়েল রিফাইনারি আর একদিকে আপনারা সোশ্যাল বা সোসাইটি রিফাইনারি, দুজন দুটো ভাবে কাজ করছে। ইনি ক্রুড অয়েলকে ইউজেবল অয়েলে কনভার্ট করছেন, যেখান থেকে এনার্জি পাওয়ার নিচ্ছি, আর আপনি একদম র মেটেরিয়াল, যা একটা ইনোসেন্ট বাচ্চাকে আপনি তাকে সোসাইটির জন্য বিভিন্নভাবে তাকে তৈরি করে দিচ্ছেন, আগামী সোসাইটি কেমন যাবে। প্রথমে যখন এই প্রোগ্রাম পেলাম যে স্মার্ট ক্লাসরুম নিয়ে যখন আমার কাছে ক্যালকাটা থেকে প্রথম প্রোগ্রাম এলো যে এটা একটা দেওয়া যেতে পারে, ওনাদেরকে ডাকলাম, মনে আছে?
তখন আমি নিজে দেখলাম যে কিভাবে হয়। আমরা তো পড়াশোনা করেছি এই গ্রামের স্কুল থেকে পড়াশোনা করেছি, মেদিনীপুর মাটি থেকে। দেখলাম যে এত সুন্দর ওখানকার সব সিস্টেম রাখা আছে, এত সুন্দর রেফারেন্স আছে। আমরা বই পড়তে পড়তে কি ওইটুকু পেজের মধ্যে যা আছে এরপর কোনো রেফারেন্স নেই, কিন্তু এখানে আপনি সব কিছু রেফারেন্স দিতে পারবেন। অর্থাৎ ভাস্ট নলেজ পাওয়ার জন্য যা যা দরকার এই স্মার্ট ক্লাসরুমে সব কিছু রয়েছে। ফলে শিক্ষার দিক থেকে এটা উৎকৃষ্ট, উৎকৃষ্ট, খুব ভালো। কিন্তু আমার একটা প্রশ্ন আপনাদেরকে, সব কিছু হচ্ছে উৎকৃষ্ট শিক্ষা, আপনি বললেন না মেদিনীপুরের ছেলেরা সত্যি মানে তারা এডুকেশন খুব এক্সেলেন্স করে, ট্রু, সারাদিন মাঠে কাজ করে, বাড়িতে কাজ করে, স্কুলে গিয়ে পড়ে, কিন্তু ভালো রেজাল্ট করে এবং সব থেকে ছড়িয়ে রয়েছে, খুব ট্যালেন্টেড। মেদিনীপুর যখন বাইরে যায় একটা অন্য অদ্ভুত ফিলিংস আছে আমাদের, যে আমরা ওই সয়েল থেকে আসছি। কিন্তু আজকে যখন আমি এখানে এসে দেখছি কোথাও যেন একটু আশাহত হচ্ছি, অর্থাৎ এক্সপেকটেশন তো অনেক বেশি থাকে, এক্সপেকটেশন না থাকলে তো আশা হওয়ার আশাহত হওয়ার কারণ থাকে না। আমি টিচারদের একটা কথা বলবো, এই যে স্মার্ট ক্লাসরুম দিচ্ছি স্মার্ট নলেজের জন্য, কিন্তু তাকে কি স্মার্ট করতে পারছি তার শিক্ষা দীক্ষা আচার আচরণে? একবার just you ask yourself, just stand before a mirror, just look at you, actually what you are doing. এই যে আমরা এত স্টুডেন্ট, এই যে ক্লাসে দেখলাম ছেলে মেয়েগুলো সুন্দর ঝকঝকে বসছে, পড়ছে, প্রত্যেকে নলেজে এক্সেলেন্ট। আপনি ম্যাথ করতে দিন, স্যারকে ম্যাথ করে দেবে, কেমিস্ট্রি ইকুয়েশন হয়ে যাবে, ফিজিক্স হয়ে যাবে, জিওগ্রাফি হিস্ট্রি হয়ে যাবে। কিন্তু কোথায় ঘাটতি বলুন তো? আনস্মার্ট কোথায় বলুন তো? আমাদের আচার আচরণে অ্যান্ড আমাদের responsibility towards the society gradually যেন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি গোয়িং ডাউন, পোর হতে যাচ্ছে। আমি কতটা এক্সাম্পল, লাইভ এক্সাম্পল দিচ্ছি। আমি গতকাল পাঁশকুড়া যাচ্ছিলাম, যাচ্ছি, আমার গাড়ি এনএইচের উপর আছে, পাঁশকুড়া ক্রস করেছি, সামনে দুটো ব্ল্যাক স্করপিও যাচ্ছে, জাস্ট এই এত দূরে আছে। হঠাৎ স্করপিও থেকে এক গুচ্ছ প্লাস্টিক মঙ্গিনিসের, আমি দেখলাম মঙ্গিনিসের, জাস্ট উইন্ডোটা খুলে ফেলে দিল, আট দশটা প্লাস্টিক উড়ে এসে আমার উইন্ডস্ক্রিনে। আমি তো পুলিশকে বললাম, ক্যান্সেল, গেলাম। আনফর্চুনেটলি দুটো স্করপিও ছিল, কে ফেলেছে আমি ডিটেক্ট করতে পারিনি, একটাকে ধরলাম, কিন্তু সেখান থেকে যারা আছে দুজন মেয়ে মহিলা আছে, দুটো বাচ্চাকে নিয়ে কোলে আছে, তারা বলল না এরা তো ইনোসেন্ট, এটা ফেলতে পারে না। কিন্তু ততক্ষণে যখন ওকে আটকেছে ও বেরিয়ে গেছে, ওকে নোটও করতে পারলাম। আমি হয়তো আটকে পড়লে বড় কথা না, তাহলে আপনি কি আমাকে বলবেন are you smart?
আজকে এই প্লাস্টিকটা রাস্তার উপর এনএইচের উপর হাই স্পিড, যেখানে কার হান্ড্রেড হান্ড্রেড টোয়েন্টি যাচ্ছে, যদি স্কিড করে কাকে মারবে? আমার বাড়ি কাউকে মারবে? সে তো বলবে বাড়ি কাউকে মারবে। সে কি করে তার খাওয়া হয়ে গেছে, ব্যাস মঙ্গলিসের সুন্দর করে পেট ভরেছি, ব্যাস থ্রো করে দিলাম। আচ্ছা, ওই গার্বেজটা কি জাস্ট কিছুক্ষণ ওই কারের মধ্যে হোল্ড করা যেত না, রাখা যেত না? অর্থাৎ আমার কত তাড়াতাড়ি খাওয়া হলো, কত তাড়াতাড়ি হাতটাকে আমি পরিষ্কার করে আমি গার্বেজটাকে থ্রো করতে পারছি আউটসাইডে, my job is over, I am fine. আজকে যারা স্করপিওতে হান্ড্রেড টোয়েন্টি স্পিডে যাচ্ছিল তারা কি আনএডুকেটেড নাকি? তারা হাইলি এডুকেটেড। অ্যান্ড যে ধরনের তার লাইফস্টাইল, তার ইনকাম, উইদাউট এডুকেশন আসে না। তাহলে এটা কি ট্রু এডুকেশন? এটা সত্যিকার এডুকেশন হচ্ছে আমাদের? আমরা যাচ্ছি কোথায়? আমি জাস্ট আমি এই লাইফে মানে কারণ আমি সবসময় যখন কথা বলি আমার সামনে যা ঘটে সেগুলো তুলে ধরি। আমি রাত্রি আড়াইটার সময় এয়ারপোর্ট থেকে ফিরছিলাম, জাস্ট রবিবার দিন রাতে সোনাপেটে পেরিয়েছি, গাড়ি আসছে, মোটামুটি ফাঁকা রাস্তা। হঠাৎ একটা বাইক উল্টো দিক থেকে অন্য লেনে ছিল, মাঝখানে এতটা চওড়া জায়গা, সে জাম করে ওখান থেকে সামনে পড়ল। কোনো ক্রমে আমার ড্রাইভার ব্রেক করে থামালো, দিয়ে সে বেরিয়ে চলে গেল। মানে আমি শুধু ভাবছি যে আমরা যাচ্ছি কোথায়? এই স্মার্ট ক্লাসরুম দেওয়া, সবকিছু দেওয়া, লাভটা কোথায় হচ্ছে? এই যে এডুকেশন, আমরা সব পণ্ডিত, প্রত্যেকের পকেটে হাই ফাই ডিগ্রি, মেদিনীপুর যাকে বলেন প্রত্যেকের ডিগ্রি ভর্তি, কিন্তু সোসাইটি দিকে তাকিয়ে দেখুন, সোসাইটি কোন দিকে যাচ্ছে। আজকে বলুন তো টিচারদের আপনি, আমি একটা কথা জিজ্ঞেস করবো, আমি তো প্রত্যেকটা মিড ডে মিল যখন ইন্সপেকশনে যাই, প্রত্যেকটা টয়লেট আমি চেক করি, পার্টিকুলার লেডিস মানে মেয়েদের টয়লেট যে নিট অ্যান্ড ক্লিন কিনা, খারাপ লাগে। প্রত্যেকটা স্যানিটারি টয়লেট দেওয়া আছে, সেখানে সোর্স অফ ওয়াটার করা আছে, কিন্তু জলটুকু দেয় না। এই যে টাকা দিচ্ছেন আপনি, টয়লেট করছেন, যদি প্রপার ইউটিলাইজেশন না হয়, এটা কি হচ্ছে? ডাব হয়ে পড়ে থাকে, গার্বেজ ইটসেলফ ওখান থেকে দূষণ ছড়াচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম, টয়লেট ক্লিন করা হয় বাচ্চাদের দিয়ে? বললো না। কেন? আমি বললাম যে আপনাদের যে পুরো ক্যাম্পাস স্টুডেন্ট দিয়ে ক্লিন করান? বলছে না। কেন? না, আমরা করাতে গেলে যারা প্যারেন্টস তারা আমাদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করে, আমার বাচ্চা নোংরাতে হাত দেবে না। Is it education? কি করে না, তারা মান্থলি কুড়ি টাকা তিরিশ টাকা দেয়, সেই টাকা দিয়ে একজনকে রেখেছি, সে ক্লিন করে। আজকে আমি শুধু বুকিশ নলেজ দিচ্ছি, আমার কোনো হ্যাবিট তৈরি হলো না যে আমাকে এটা ক্লিন করতে হবে, এটা পরিষ্কার করতে হবে, নোংরাটা তুলে ডাস্টবিনে ফেলতে হবে। এটা এডুকেশন না? এডুকেশন মানে কি শুধু আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা ওটাই এডুকেশন? তাহলে বিহেভিয়ার পার্ট কি কোথায় গেল? আজকে কর্পোরেট থেকে তারা সোশ্যাল রেসপন্সিবিলিটি তারাই করছে, আমাদের স্টুডেন্টস রেসপন্সিবিলিটি কোথায়? ফার্মার্স রেসপন্সিবিলিটি কোথায়?
যারা আমরা সরকারি চাকরিতে রয়েছে, আমাদের রেসপন্সিবিলিটি কোথায়? Towards the society. আজকে রেসপন্সিবিলিটি প্রত্যেকটা প্রান্তের প্রতিটা লোকের হতে হবে টুয়ার্ডস the society, শুধু আমারটা না। আমি তো টিচারদের একটা অনুরোধ করবো, যেহেতু অডিয়েন্স টিচার, আপনার সকাল থেকে প্রেয়ার করেন, ওখানে প্রেয়ারে সবাই অ্যাসেম্বল হয়, এই কথাগুলো কি একটু বলা যায় না? কতগুলো কথা যে তুমি সকাল থেকে উঠে তোমার বাড়ির গার্বেজ একটা নির্দিষ্ট জায়গায় ফেলবে, হোল্ড করবে, তাকে নির্দিষ্ট থেকে ডিসপোজাল করবে। বাড়ি থেকে বেরোনোর আগে বড় হোক ছোট হোক হেলমেট পরে বেরোনো বাধ্যতামূলক করবে। আমার যদি বাচ্চা বলে বাবা তুমি হেলমেট ছাড়া বাড়ি থেকে বেরোবে না, আমার কটা ঘাড়ে মাথা আছে বাচ্চার না কথা শুনে আমি হেলমেট রেখে আসবো কেন? আমি তাকে ভালোবাসি, সে আবদার করছে, আমাকে পরে যেতে হবে, আমি এটা করতে পারি না। জাস্ট ছোট ছোট কিছু হ্যাবিট। এবং এই যে বাচ্চাদের শেখানো যে তুমি পড়াশোনার সঙ্গে সঙ্গে সমাজে তোমার যে নেবারার্স প্রতিবেশী, তার জন্য তুমি কি কাজ করেছো, কজনকে তুমি হেল্প করেছো, কজনের কথা তুমি ভেবেছো, এটা বলা যায় না। আমরা হাঁটছি গ্রামে, কয়েকটা গাছ লাগিয়েছি, গরুগুলো খাচ্ছে, আমরা কি কেউ ওটা বলতে পারিনি গরুগুলোকে তাড়িয়ে দিতে? কাউকে বড়দের সাহায্য নিতে পারি না? আমরা কি বলি? এইটা করলে সত্যিকারের আমরা ক্যারেক্টার তৈরি করব, যারা সত্যিকারের জাতি তৈরি হবে, দেশ তৈরি হবে। কি তৈরি হচ্ছে না? প্রচুর এডুকেশন, স্বার্থান্বেষী, শুধু আমার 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 যে হয়ে গেল বাকি সব খতম, বাকি কি হচ্ছে জানা দরকার নেই। যখন প্রবলেম হচ্ছে শাউটিং, চিৎকার, রোড ব্লকেট, এটা চাই ওটা চাই, হচ্ছে না, জবাব চাই, জবাব দাও। কে জবাব দেবে? কাকে জবাব দিতে হবে? কেন দেবে জবাব? তুমি তোমার জন্য কি করেছো? এইগুলো কি যখন একটা বাচ্চা ছেলে স্কুলে আসে, সে নার্সারি থেকে, তার মধ্যে কি এই হ্যাবিটগুলো কি ইনজেক্ট করা দেওয়া যায় না? আজকে টিচারদের বলছি যে বাচ্চাগুলো আপনার স্কুলে class one two three four five six পড়ে পড়ে নাইন টেন ইলেভেন টুয়েলভ আসছে, আজকে আমার জেলায় মাথাটা নিচু হয়ে যায় পূর্ব মেদিনীপুর এখানকার ছেলে হিসাবে, যে আমার জেলায় সবচেয়ে কম বয়সী মেয়েদের বিয়ের হার বেশি, বারো তেরো চোদ্দ পনেরো বছর মেয়েদের বিয়ের হার বেশি, আমার জেলায় সবচেয়ে শিশু মৃত্যুর হার বেশি, only because of the early marriage. এই তো সিএমএস সাহেব আছে। আমি যখন ডেথ অডিট করি যে আমার জেলায় কত ডেথ হয়েছে, সারাদিন ধরে অডিট করি, সব ডক্টরকে ডাকি, বলো কত ডেথ হয়েছে, কেন হয়েছে, কি কারণ, প্রত্যেকটা কেস স্টাডি বলো। কেস স্টাডি যখন শুনে আমি তাজ্জব, প্রত্যেকটা early pregnancy at the age of eleven twelve years, তার যখন বডির কোনো পার্ট ডেভেলপ হয়নি তখন সে মেয়েটি প্রেগনেন্ট, সে নিজে তার তার নিজের ডেভেলপমেন্ট করার তার অবস্থায় নেই, সে একটা বেবিকে ক্যারি করছে। কি করলো? একটা ম্যাল নিউট্রিশন, একটা কম ওয়েটওয়ালা বেবি, তার কোনো অর্গান ততটা ডেভেলপ হয়নি, থ্রু আউট the ইয়ার সে সোসাইটির কাছে বোঝা হয়ে গেল।
তার জন্য একটা বেড রেডি বুক করে দিতে হলো। এই বুক কটা বেড? পঞ্চাশটা, চলো চল্লিশটা বেড বুক করে দাও, কেন এই এই বাচ্চাগুলো আবার কালকে অ্যাডমিশন হবে। এই যে সোসাইটি, আপনার টিচার আপনাকে বুঝতে পারেন না। আমি ওই জন্য স্টুডেন্টকে আমি একটা আপনাদের সঙ্গে আমি ভেরি সুন সব স্কুলের সঙ্গে বসবো, এসপি স্যার আমি থাকবো, যে যে ছেলে মেয়ের আচার আচরণে আপনি একটু একটু ডেভিয়েশন দেখছেন, আপনার প্যারেন্ট টিচার্স মিট করেন না, তাকে বোঝানো যায় না, মেয়েগুলোকে বোঝানো যায় না যে এটা করিস, এটা করলে কি অপরাধ। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি খেজুরিতে গিয়েছিলাম সেলফ হেল্প গ্রুপ মেয়েদের সঙ্গে একটা প্রোগ্রামে, যখন তাদেরকে আমি বলছি যে আপনার তো মা, আপনার নিশ্চয়ই অনেকে কম বয়সে বিয়ে হয়েছে হয়েছে তো আপনার কষ্ট অনুভব করেনি কম বয়সে একটা শ্বশুর বাড়িতে এসে যা যা রিচুয়ালস, মাথার শাড়ি দাও, ঘুম থেকে সবার আগে ওঠো, সবাই পরিষ্কার করো, সবাইকে চা দাও, তুমি রাঁধুনিতে যাও, তোমার কষ্ট হয়নি? তাহলে তুমি যে মা কষ্ট পেয়েছো, তুমি তোমার মেয়েকে কি করে কম বয়সে বিয়ে দিচ্ছ? আজকে তাকে কত যন্ত্রণা অত্যাচার সহ্য করতে হচ্ছে, যে তোমার কাছে এখন বড় হওয়ার কথা, তোমার শিক্ষা শিক্ষিত হওয়ার কথা, তাকে তুমি প্রোটেক্ট করতে পারলে না, কেন বিয়ে দিলে? আজ কত মেয়ে কত মেয়ে সুইসাইডের হচ্ছে, দেখা যাচ্ছে মার্ডার হয়ে যাচ্ছে, অত্যাচার, সুইসাইড করে নিচ্ছে। তখন একটি মা কেঁদে উঠলে, ফুপির কাছে কি হলো? বলে আমার মেয়ে আগুনে পুড়ে মারা গেছে জাস্ট দু মাস আগে। কেন? না বিয়ে দিয়েছিলাম কত বছর বয়সে? না চোদ্দ বছর বয়সে। কেন দিয়েছিলাম? গায়ের রং ময়লা, একটা ছেলে পেয়েছিলাম, বিয়ে দিয়েছিলাম। অর্থাৎ মেয়েরা আজকে আমাদের বোঝা। আপনি মা, আপনি মা, আপনি মেয়ে, আপনার মেয়েকে বোঝা হিসেবে আপনি একটা ছেলেকে কম বয়সে একটা ছেলেকে আপনি বিয়ে দিয়ে দিলেন, সে মেয়ে আগুনে পুড়ে মারা গেছে, খেজুরের ঘটনা। আজ আপনি কাঁদছেন, আপনি এই দুঃখ কোথায় রাখবেন আপনি? আচ্ছা আপনাদের বলছি শিক্ষকদের, একটু কি এগুলো বলা যায় না, একটু করা যায় না? বাঁচান না এদেরকে, এরা বিপদগামী হয়ে যাচ্ছে, এদেরকে একটু বাঁচান। এই রাস্তা ঘাট এসব করে কি হবে? টয়লেট, মানুষ যদি বিপদগামী হয়ে যায় কি হবে এসব? আগে যখন কিছুই ছিল না, অ্যাটলিস্ট সোসাইটিতে একটা বাঁধন ছিল। আজ থেকে আপনি চল্লিশ পঞ্চাশ বছর পিছিয়ে যান, আপনার ছোটবেলা দেখুন, প্রত্যেককে বলছি যারা বয়স্ক, তখন প্রত্যেকে রাস্তায় যদি একটা কিছু গাছ বা কিছু কাঁটা পড়ে থাকতো তুলে দিত, এই তুলে দে, বাকি লোকেরা যাবে ওখানে কষ্ট হবে, তুলে দে। আজকে সেগুলো কোথায়? এই ভ্যালুজ কোথায় হারিয়ে যাচ্ছে? আমরা মডার্নিজমের দিকে যাচ্ছি, টেকনোলজির দিকে এগোচ্ছি, আজকে আমরা স্পেসে চলে যাচ্ছি। আর আমাদের যে মানবিকতা, সবার জন্য একটু ভাবা, একটু রেসপন্সিবিলিটি, সবকে বিসর্জন দিয়ে ধাবিত হচ্ছে আকাশে।
কি হবে? সব কিন্তু শেষ হয়ে যাবে, কে ইউজার কেউ থাকবে না। আপনি আমি কি কেউ শান্তি যাচ্ছেন? আপনার ছেলেমেয়েরা যেভাবে আছে শান্তি যাচ্ছেন? আমি আজকে আইওসিএলকে ধন্যবাদ জানাবো যে তারা বিভিন্ন কাজে এগিয়ে এসেছে, তারা হেলথে, তারা এডুকেশনে, যখন যা বলছি, উনি তো এখন বললেন নশো স্কুলে উনি এই ধরনের টয়লেট দিয়ে দেবেন, কিন্তু তাকে ইউজ করতে হবে তো আমাকে। আজকে আপনার যা লাগবে দেওয়া হবে, স্মার্ট ক্লাসরুম দেওয়া হবে, আপনার কোন যা লাগবে দেওয়া হবে, বাচ্চাগুলোকে একটু ঠিকঠাক করুন। আজকে ওনারা ট্রাফিকের জন্য সবকিছু করেছেন। আজকে রাস্তায় যেখানে লাইট ইলুমিনেশনের জন্য বলেছিলাম যে যেখানে ক্রসিংগুলো সেখানে প্লাস বিভিন্ন ইকুইপমেন্টস দিয়েছে। যারা ট্রাফিক আমার এরা কাজ করে বন্ধুরা, তারা অনেক কষ্টে কাজ করে, তাদের কথা ভাবছেন। আমার হেলথে বিভিন্ন ইকুইপমেন্টস দিয়েছেন, এই তো সিওয়াই সাহেব আছেন, কোটি কোটি টাকার ইকুইপমেন্টস দিয়েছেন, কি তমলুক কি বিভিন্ন জায়গায় যেখানে যখন বলেছে ওনারা করছেন, ফলে ওনারা রেসপন্স ওনারা করছেন। ওনারা আমাদের জেলাকে ঝড় থেকে বাঁচানোর জন্য ম্যানগ্রোভের পুরো একটা বেড তৈরি করে দিয়েছে। আমি তো যখন যেটা বলছি, বিভিন্ন স্কুল আমাকে অ্যাপ্রোচ করেছে, আমাদের একটা স্কুলটা খারাপ হয়ে গেছে, একটু ডিএম স্যার রেকমেন্ড করে দিন না, এই ঘরটা করে দেওয়ার জন্য করেছে, ওনারা করে দিয়েছে, ওনারা কোনোদিন না করেন না। আমরা আমরা খুব কি বলবো ভাগ্যবান যে একটা আইওসির মতো ইউনিট আমাদের জেলাতে রয়েছে। আমি অ্যাজ এ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলছি, যাতে কোথাও কোনো ক্রাইসিস হলে ওনাদেরকে অ্যাপ্রোচ করে ওনারা সেটা করে দেন। আমি ওনাদের আবদার করলাম, এই তমলুকে সারাদিন থাকি, সারাদিন কাজের পর টায়ার্ড হয়ে যায়, খুব বোর হয়ে যায়, এখানে কিছুই নেই, একটা ব্যাডমিন্টন কোর্ট করে দিন তো। ওরা একটা ব্যাডমিন্টন কোর্ট করেছে, আমি সেমন খেলতে গিয়ে। তো আর একটা কথা আপনাকে বলবো যে আমি যেটা দেখতে পাই সন্ধ্যা হলে বিভিন্ন জায়গায় ছেলেমেয়েরা দল বেঁধে বসে থাকছে, আর শুধু মোবাইল রিলস করছে, কিছু একটা করছে, মানে হয় না আইডল ব্রেন তো কিছু একটা করবে, এত এনার্জি ওর মধ্যে আছে। এখন দেখুন খেলার এত আমাদের স্পোর্টস প্লেগ্রাউন্ড নেই, এটা একটা ক্রাইসিস আমাদের, কিন্তু কি করবো, বাঁচার জীবিকার জন্য তো প্লেগ্রাউন্ড থেকে প্যাডি ফিল্ড বানানো হয়েছে। যদি পারে ওদের ওই সেকশনের কথা ভেবে বিভিন্ন অ্যাটলিস্ট সাব ডিভিশন বা ব্লকে যদি কিছু আপনারা স্পোর্টস কমপ্লেক্স করতে পারেন,
লিখিয়ে নিও, লিখিয়ে মিউনিসিপ্যালিটিকে ইয়েকে বলো, মিউনিসিপ্যালিটিকে যে ওই কাজটাকে যেহেতু কোর্টের অর্ডার আছে, ওই কাজটাকে লিখিয়ে নিও।
ফলে কি ছেলেমেয়েদের কিছু খেলার মধ্যে নিয়ে আসা যায়, খেলে মনটা ভালো হবে।
হ্যাঁ, কমপ্লিট কমপ্লিশন সার্টিফিকেট বলো।
না হলে কি হবে বলুন তো, আমি আপনি চাকরি করি, আমি তো বারবার বলি, সকাল এখন ইলিশ মাছ নিয়ে যাবো, আপনার ছেলেকে খাওয়ালে আপনার ছেলে ইলিশ মাছের টেস্ট পাবে? পাবে না, তার মন খারাপ তো,
যাচ্ছি একটু পরে,
তার মনে অন্য কিছু ঘুরছে।
ভিডিও বলো, ভিডিও বলো।
প্রোগ্রামে আছি, একটু পর যাচ্ছি, একটু পরেই যাচ্ছি, রাস্তায়।
তো সেই জন্য বলছি যে আপনারা এখানে স্পোর্টসের উপর একটু আপনার একটু এমফাসিস দিন, যদি কিছু করা যায় ছেলে মেয়ে একটু খেলার প্রতি নিয়ে আসে, অর্থাৎ যেখানে যে যেখানে আছে সবাইকে একটু একটু কিছু না কিছু করতে হবে। এই সাংবাদিক বন্ধুরা, আমি সমালোচনা করছি না, আপনাদের এভরি রাইট আছে সবকিছু করার পর করছেন, আপনার সমাজকে লাইটটা ফেলছেন, এটা করতে হবে, এটা নেই। আপনারা যত লাইট ফেলবেন আমাদের তত সুবিধা। এটা আমি কোনো সময় ক্রিটিসাইজ করছেন বলে নিই না, বরং আমি ভাবছি ইয়েস এটা আমার ঘাটতি করতে হবে, আপনারা আমাদের চোখ পথপ্রদর্শক, কোথায় ভুল কোথায় ঠিক করে দিচ্ছেন। কিন্তু সেই সঙ্গে সঙ্গে যারা কিছু ভালো কাজ করছে যদি সেটাকে ইনস্ট্যান্ট হিসেবে তুলে ধরেন, তাহলে আরো পাঁচটা লোক এনকারেজ হবে। একটা ছেলে জাস্ট কিছু না, পাঁচটা গাছকে বাঁচিয়েছে গরুর থেকে, তুলে ধরলে ওই ছেলেটা কত এনকারেজ হবে। একটা জায়গায় সাফাই করেছে, এনকারেজ হবে। ছোট ছোট কাজ করেছে, অর্থাৎ যারা ভালো কাজ করছে ছোট ছোট বাচ্চা বিভিন্ন প্রান্তে, তাদেরকে হিরো, তারাই হিরো আমার সোসাইটি, তাদেরকে একটু তুলে ধরুন না। তাকে দেখে পাঁচটা বাড়ি ওর নাম পেপারে টিভি দেখেছে, ভালো কাজ করেছে, আমি করবো, একটা উন্মাদনা তৈরি করবো। না আমরা কি করছি, এ মারা গেল, সে গেল, ও বিষ খেয়ে গেল, ও পালিয়ে গেল, লাগবে। কিন্তু এর সঙ্গে যদি কিছু ভালো স্টোরি যারা করছে সেটাকে যদি একটু ব্যালেন্স করে দেয়, তাহলে আমি দুটো সাইড দেখাবো, ভালো করলে তোমার এই প্রচার, খারাপ করলে তোমার এই প্রচার, এবার you of, তাহলে সেটাও কিন্তু একটা রেসপন্সিবিলিটি থাকে আমার। এটা আমার মনে হয়েছে যে বিভিন্ন ধরনের সোসাইটিকে রিফর্ম করা, রিফাইন করা, যে যেখানে আছে, কি পুলিশ, কি সিভিল, কি আইওসিএল, কি মিডিয়া, যে যেখানে আছে, কি টিচার্স, আপনার সবচেয়ে বড় রোল টিচার্স। আসুন সোসাইটিকে একটা জায়গায় নিয়ে আসি। আগে তো মানুষ, তার নৈতিক চরিত্র, তারপর তার এডুকেশন, তার নলেজ, অ্যান্ড তারপর এটসেট্রা এটসেট্রা। বেসিক জিনিসটা মান আর হুঁশটাকে যদি ঠিক করতে পারি, কোথায় এডুকেশন ফেলছি? ও তো জাস্ট এআই হয়ে বেরিয়ে যাচ্ছে, রোবট হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে আমাদের সবচেয়ে বড় আবদার বলুন, অনুরোধ বলুন, যে আপনারা কিন্তু পারেন আগামী দিনে সমাজ সত্যিকারে গড়তে গেলে সত্যিকারের মানুষের মতো মানুষ তৈরি করুন ছেলে মেয়েদেরকে, এবং তাদেরকে কাজ করতে শেখান। আজকে বাচ্চারা বাড়িতেও কাজ করে না, মা বাবা বলবে বিরক্তি, হ্যাঁ এটা আমি করতে পারবো না। আরে কাজ করা বড় কথা নয়, বড় কথা হ্যাবিট প্লাস তার এক্সারসাইজ। আজকে আমরা আমাদের কান্ট্রিতে কি জানেন তো, অন্য আপনি যান একটু ইন্ডিয়া ছেড়ে বেরিয়ে যান, সব কাজ নিজেকে করতে হবে, সেটাই ঠিক, এ টু জেড। কিন্তু আমরা চাকরি করি, আমার লাগবে, বাস ঠিক আছে। হ্যাঁ এখানে কম পয়সা লেবার পয়সা করা যায়, কিন্তু কাজটা তো শিখতে হবে। আপনারা একটু বাচ্চাগুলোকে দেখুন, যাতে কম বয়সে মেয়েদের বিবাহ না হয়, এডুকেশন প্রপার হয়তো হয়। এই যে আমাদের জেলা, আপনারা জানেন তো এসপি সাহেব আছেন, অ্যাডিশনাল এসপি সাহেব আছেন, আমাদের জেলায় প্রতিদিন কতজন মারা যায় জানেন অ্যাক্সিডেন্টে? আঁতকে উঠবেন। আমাদের জেলার রেট সবচেয়ে বেশি, শুধু হেলমেট পরে না। রাত্রি নটা দশটা বাজলো, উইদাউট হেলমেট, রেকলেস ড্রাইভিং, ব্যাস ডেড বডি কেউ জানতে পারেন না কি হচ্ছে। এই যে হেলমেট কেউ পরেই না, ফ্যাশন হয়ে গেছে, হেলমেট পরলো না। তো একটা হেলমেট একটা প্রাণ, এইটুকুই বাড়ি থেকে বলা যায় না, বাচ্চাদের মধ্যে ঢুকে দেওয়া যায় না যে তোমার মা বাবা বড় এটা করার জন্য। আর গার্বেজ যেখানে সেখানে ফেলবেন না, ডেঙ্গু মশা মাছি, দেখুন কি হচ্ছে। এই যে এখন আসলাম মন্দিরের সামনে, সামনে দোকান, ভালো কথা, জীবিকার জন্য করছে, আমি কিছু বলছি না। দোকানের সামনে বাইকগুলোকে রেখেছে আড়াআড়ি ভাবে। আরে ভাই তুই এইভাবে রাখ না, যাতে একটু স্পেস পাওয়া যায়। প্রত্যেকটা বাইক ঢুকে রাজও কিভাবে এইভাবে এই দাঁড় করে দিয়েছে, এধারে টোটো এধারে অটো, আপনি পেশেন্ট যাচ্ছে চুপচাপ, কারো হুঁশ নেই, চুপ করে বসে আছে। তার সামনে হর্ন দেওয়া হচ্ছে, সে বিরক্তভাবে দোকান থেকে তাকাচ্ছে, ওর কি আবার হর্ন দেয়, আরে দাদা বাইকটা সরান, হ্যাঁ সরাচ্ছি, এত তাড়া কি আছে। Is it education? তারা কিন্তু সমাজে গণ্যমান্য ব্যক্তি। তো কোথায় যাচ্ছি ভাই? আমি রিয়েল কথা বলছি, একটু দেখুন কিভাবে এদেরকে একটু শিক্ষা দেওয়া যায়। আর বড়দের শিক্ষা নেবে না বাবা, তারা সব হয় না, আমাকে যে শিক্ষা নেবো, আরে বাবা আমি ডিএম কি শিক্ষা নেবো, আমাকে শিক্ষা কে দেবে জানেন? আমার বেবি আমাকে ঠিক লাইনে নিয়ে আসতে পারে, আমার বেবি। কেন? সবচেয়ে বেশি ওকে আমি ভালোবাসি, ওর কথা ফেলতে পারি না। ওকে আপনাকে ক্যাপচার করতে হবে, ওই বাচ্চাগুলোকে, যে বড়দের এইভাবে তোমার মা বাবাকে তুমি বলো এটা করতে হবে, এটা করা যাবে না, বাবা তুমি বাইরে গেলে বাইক এইভাবে রাখবে না, তুমি রাস্তার উপর দাঁড়াবে না, তুমি হেলমেট পরে যাবে, তুমি নোংরা গাড়ির মধ্যে রেখো, রাস্তায় ফেলো না। বাচ্চার মধ্যে বলুন যে ওকে বলতে হবে তুমি মা বাবাকে, তোমার দাদাকে, দিদিকে, জাস্ট তুমি গিয়ে বলো, ওরাই হবে ওর মা বাবার টিচার। যদি এই সেকশনটাকে আমরা ধরতে পারি, ঠিক মতো বোঝাতে পারি, নাহলে বড়রা কিন্তু কোনো কথা শুনবে না। আমি এইটুকু অ্যাপিল করলাম, তবে কিন্তু আমরা সোসাইটিকে সঠিক লক্ষ্যে নিয়ে যেতে পারবো। এবং আজকে যে সকল বিভিন্ন আপনাদের ইকুইপমেন্টস এর সাপোর্ট দেওয়া হচ্ছে, আইওসিএল আগামী দিনে আরও করবে, আমরা সেটা মানে কি বলবো, আর প্রত্যাশা নয়, আশা সব কিছু আছে, কেন ওনারা করেন, যখন যাবেন না করেন না, আরও করবেন। আর আপনারা এগিয়ে আসুন, তবে দেখবেন আইওসিএল থেকে একটা যত ইন্ডাস্ট্রি থেকে আমাদের সরকারি যে সকল পরিষেবা আছে সেটাও কিন্তু আরো ভালোভাবে হবে, এবং সবাই সত্যিকারে আমরা একটা সমাজে বাস করব, সমাজ গড়ার লক্ষ্যে কাজ করব। এই বলে সবাইকে অনেক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।